বর্তমানে বাংলাদেশ এক সংকটকাল অতিক্রম করছে। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গণ আন্দোলন, গণ আন্দোলন থেকে গণ অভ্যুত্থান, আর তারই ধারাবাহিকতায় ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন, তারপর নতুন অস্থায়ী সরকার গঠন, বিভিন্ন আন্দোলন, উচ্চ পদস্থ ব্যক্তিদের পদত্যাগ, পুলিশের নিরাপত্তা, সব মিলিয়ে এত দ্রুত ঘটে যাচ্ছে সবকিছু যে তাল মেলানো কঠিন হয়ে পড়ছে। যা হোক, এর মধ্যে উল্লেখযোগ্য একটি বিষয় হচ্ছে এই নতুন অস্থায়ী সরকার, যাকে বলা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। চলুন এই ভিডিওর মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে জেনে নিই। অন্তর্বর্তীকালীন সরকার কি? শেখ হাসিনা সরকারের পর রাষ্ট্র পরিচালনার জন্য যে নতুন অস্থায়ী সরকার গঠন করা হয়েছে তাই অন্তর্বর্তীকালীন সরকার। নির্বাচনের মাধ্যমে পরবর্তী গণতান্ত্রিক সরকার না আসা পর্যন্ত এই সরকারই রাষ্ট্র পরিচালনা করবে। রাষ্ট্র পরিচালনায় শাসন বিভাগ তথা বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব উপদেষ্টা মণ্ডলীকে দেওয়া হবে। অর্থাৎ উপদেষ্টারাই এখন মন্ত্রীর দায়িত্ব পালন করবেন, আর প্রধান উপদেষ্টা পালন করবেন প্রধানমন্ত্রীর দায়িত্ব। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলী ৮ই আগস্ট ২০২৪ সংবিধান অনুসারে বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছ থেকে অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করে। সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ পাঠ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি ছাড়াও নতুন এই সরকারের আরও ১৬ জন উপদেষ্টা রয়েছেন। পরবর্তীতে আরও ৪ জন উপদেষ্টাকে নিয়োগ দেয়া হলে অন্তর্বর্তীকালীন সরকারের মোট উপদেষ্টা সংখ্যা দাঁড়ায় ২১। চলুন জেনে নিই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীর নাম, তাদের দপ্তর এবং সংক্ষিপ্ত পরিচয়। ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দায়িত্বাধীন মন্ত্রণালয়: উপদেষ্টা পরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ, জনপ্রশাসন মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্ম চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে। ছোটবেলা থেকে অত্যন্ত মেধাবী ইউনূস ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগ থেকে বিএ এবং এমএ পাশ করেন। পরবর্তীতে যুক্তরাষ্ট্রের ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে ১৯৬৯ সালে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি লাভ করেন। ১৯৭২ সালে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে যোগ দেন। এখান থেকেই ১৯৭৬ সালে তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন। গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণের ধারণাই সারা বিশ্বে সাড়া ফেলে দেয়। অধ্যাপক ইউনূসের গ্রামীণ ব্যাংকের এই কার্যক্রম বিস্তৃতি লাভ করলে ২০০৬ সালে অধ্যাপক ইউনূস ও তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি সেই ৭ জন ব্যক্তির একজন যারা নোবেল শান্তি পুরস্কার, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল গোল্ড মেডেল পেয়েছেন। ডক্টর সালেহউদ্দিন আহমেদ।
দায়িত্বাধীন মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়। তিনি বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ছিলেন। ২০০৫ সাল থেকে ২০০৯ সাল পর্যন্ত তিনি বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক তথা বাংলাদেশ ব্যাংকের গভর্নরের দায়িত্ব পালন করেন। এম সাখাওয়াত হোসেন, দায়িত্বাধীন মন্ত্রণালয়, বস্ত্র ও পাট মন্ত্রণালয়। তিনি একজন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল। তাছাড়া তিনি ২০০৭ সাল থেকে ২০১২ সাল পর্যন্ত বাংলাদেশ নির্বাচন কমিশনের কমিশনার হিসেবেও দায়িত্ব পালন করেছিলেন। নিরাপত্তা বিশ্লেষক, গবেষক ও কলামিস্ট হিসাবেও এম সাখাওয়াত হোসেনের খ্যাতি রয়েছে। আসিফ নজরুল, দায়িত্বাধীন মন্ত্রণালয়, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান বিষয়ক মন্ত্রণালয়। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক হিসাবে নিযুক্ত আছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে তিনি শিক্ষার্থীদের সপক্ষে কথা বলেন এবং আলোচনায় আসেন। রাজনৈতিক বিশ্লেষক ও কলামিস্ট হিসাবেও অধ্যাপক আসিফ নজরুল সুপরিচিত। আদিলুর রহমান খান, দায়িত্বাধীন মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয়, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়। তিনি একজন মানবাধিকার কর্মী। মানবাধিকার সংস্থা অধিকার এর প্রতিষ্ঠাতা সম্পাদক তিনি। ২০১৩ সালে মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের সরিয়ে দেওয়ার অভিযানে মৃত্যুর সংখ্যা নিয়ে বিভ্রান্তি ছড়ানোর অভিযোগে তাকে গ্রেফতার করে কারাগারে পাঠানো হয়েছিল। পরে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইনের ৫৭ ধারার মামলায় তাকে ২ বছরের কারাদণ্ড দেওয়া হয়। বর্তমানে তিনি জামিনে মুক্ত আছেন। সৈয়দা রেজওয়ানা হাসান, দায়িত্বাধীন মন্ত্রণালয়, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, পানি সম্পদ মন্ত্রণালয়। তিনি সুপ্রিম কোর্টের একজন আইনজীবী। বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি বেলার প্রধান নির্বাহী হিসাবেও তিনি দায়িত্ব পালন করছেন। পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ অবদান রাখায় ২০১২ সালে রামন ম্যাগসেসে পুরস্কার পান তিনি। এছাড়াও গোল্ডম্যান এনভায়রনমেন্টাল প্রাইজ, টাইম ম্যাগাজিনের হিরোজ অফ এনভায়রনমেন্ট এবং মার্কিন যুক্তরাষ্ট্রের International Women of Courage Award লাভ করেন রেজওয়ানা হাসান। মোহাম্মদ তৌহিদ হোসেন, দায়িত্বাধীন মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়। তিনি একজন সাবেক পররাষ্ট্র সচিব, পররাষ্ট্রনীতি বিষয়ক বিশ্লেষক ও কলামিস্ট হিসাবে তার পরিচিতি রয়েছে। সুপ্রদীপ চাকমা, দায়িত্বাধীন মন্ত্রণালয়, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়। ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রতিনিধি হিসাবে তিনি উপদেষ্টা মণ্ডলীতে স্থান পেয়েছেন। তিনি ২০২৩ সালের ২৪শে জুলাই থেকে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। তাছাড়া তিনি মেক্সিকো এবং ভিয়েতনামে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসাবেও দায়িত্ব পালন করেছিলেন। এ.এফ হাসান আরিফ, দায়িত্বাধীন মন্ত্রণালয়, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। তিনি সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ও সুপ্রিম কোর্টের একজন আইনজীবী।
২০০১ সাল থেকে ২০০৫ সাল পর্যন্ত বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল হিসাবেও দায়িত্ব পালন করেছিলেন। পরবর্তীতে ২০০৭ সালে ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টাও ছিলেন। শারমিন মুর্শিদ, দায়িত্বাধীন মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয়। নির্বাচন পর্যবেক্ষক সংস্থা ব্রতীর প্রধান নির্বাহী তিনি। দীর্ঘদিন ধরে তিনি ভোটাধিকার ও বাক স্বাধীনতার বিষয়ে কাজ করছেন। তাছাড়া তিনি একজন নির্বাচন ব্যবস্থা বিষয়ক বিশ্লেষক। ফরিদা আক্তার, দায়িত্বাধীন মন্ত্রণালয়, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। তিনি একজন উন্নয়ন ও মানবাধিকার কর্মী। বর্তমানে তিনি বেসরকারি সংস্থা উন্নয়ন বিকল্পের নীতি নির্ধারণী গবেষণার নির্বাহী পরিচালক হিসাবে দায়িত্ব পালন করছেন। তাছাড়া তিনি বিকল্প কৃষি উৎপাদন ও গবেষণা এবং নারী অধিকার বিষয়ক একজন কর্মী হিসাবেও সুপরিচিত। ফারুক ই আজম, দায়িত্বাধীন মন্ত্রণালয়, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। উপদেষ্টা মণ্ডলীর মধ্যে তিনি বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একজন মুক্তিযোদ্ধা। মুক্তিযুদ্ধকালে তিনি অপারেশন জ্যাকপট অভিযানের উপ অধিনায়ক ছিলেন। ডাক্তার বিধানচন্দ্র রায়, দায়িত্বাধীন মন্ত্রণালয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। তিনি বাংলাদেশের জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের সাবেক পরিচালক। মানসিক চিকিৎসার ক্ষেত্রে অবদান রাখার পাশাপাশি তিনি মনোচিকিৎসার উপর বেশ কিছু বইও লিখেছেন। আমির আ ফ ম খালিদ হোসেন, দায়িত্বাধীন মন্ত্রণালয়, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। তিনি হেফাজতে ইসলাম বাংলাদেশের সাবেক নায়েবে। লেখক ও গবেষক হিসাবেও তার খ্যাতি রয়েছে। নূরজাহান বেগম, দায়িত্বাধীন মন্ত্রণালয়, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। তিনি গ্রামীণ ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক। নাহিদ ইসলাম, দায়িত্বাধীন মন্ত্রণালয়, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের ২০১৬-১৭ শিক্ষাবর্ষের শিক্ষার্থী ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মধ্যে তিনি অন্যতম। আসিফ মাহমুদ, দায়িত্বাধীন মন্ত্রণালয়, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষাবিজ্ঞান বিভাগের ২০১৭-১৮ শিক্ষাবর্ষের শিক্ষার্থী ছিলেন। তিনিও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক। ওয়াহিদউদ্দিন মাহমুদ, দায়িত্বাধীন মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, পরিকল্পনা মন্ত্রণালয়। তিনি একজন অর্থনীতিবিদ। আলী ইমাম মজুমদার, দায়িত্বাধীন মন্ত্রণালয়, উপদেষ্টার কার্যালয়। তিনি সাবেক মন্ত্রিপরিষদ সচিব ছিলেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ও সোনালী ব্যাংক লিমিটেডের চেয়ারম্যান হিসাবেও দায়িত্ব পালন করেছিলেন।
মোহাম্মদ ফাওজুল কবির খান, দায়িত্বাধীন মন্ত্রণালয়, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, রেলপথ মন্ত্রণালয়। তিনি একজন সাবেক সচিব, কলামিস্ট হিসাবেও তিনি সুপরিচিত। জাহাঙ্গীর আলম চৌধুরী, দায়িত্বাধীন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়। তিনি বাংলাদেশ রাইফেলসের সাবেক মহাপরিচালক ছিলেন। এই ছিল অন্তর্বর্তীকালীন সরকারের সংক্ষিপ্ত পরিচয়। বাংলাদেশের মানুষ এখন সুদিনের আশায় তাকিয়ে আছে তাদের দিকে। সৃষ্টিকর্তা তাদের দায়িত্ব পালনের শক্তি দিন। বাংলাদেশের মানুষ সুখী হোক, বাংলাদেশ দীর্ঘজীবী হোক, এই কামনায় এই ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।